আসসালামু আলাইকুম, how are you? সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। In today's video I will show you how to design a professional YouTube thumbnail design. So আজকের ভিডিওতে আমরা শিখব কিভাবে প্রফেশনাল থাম্বনেল ডিজাইন করতে হয়। সো গত লেসনগুলিতে আমি অর্থাৎ ইউটিউব মার্কেটিং কোর্সের এটা হচ্ছে আজকে পঞ্চম নাম্বার পর্ব। সো যারা ভিডিওগুলো দেখেননি তারা প্লে লিস্টে যাবেন, এখানে আসার পর প্লে লিস্টে গিয়ে দেখতে পাবেন ইউটিউব মার্কেটিং টিউটোরিয়াল দুই হাজার পঁচিশ। আমি এখানে অসংখ্য প্রায় চারটা ভিডিও এখানে যতগুলি অর্থাৎ আপলোড করব সবগুলো এখানে আপনারা পেয়ে যাবেন, কেমন? তো এখানে অলরেডি আছে, এগুলো আপনারা দেখে নেবেন, কেমন?
ম্যাগিও ঠিক আমার মতোই কোয়ালিটিতে কোনো ছাড় দেয় না। সাতটি দেশের সেরা খামার থেকে।
দেখে নেবেন। আচ্ছা, হঠাৎ করে এটা আসলে একটু বন্ধ করে দিচ্ছি, কেটেই দেয় একদম। আচ্ছা, যাই হোক, আজকের বিষয় হচ্ছে আমাদের এটা জিমেল। আমরা জিমেল এর আগে জিমেল অ্যাকাউন্ট খোলা, কিভাবে চ্যানেল খুলতে হয়, চ্যানেল ভেরিফাই করা, লোগো ব্যানার ডিজাইন করা, হ্যাঁ আমরা এগুলো শিখছিলাম। এখন অর্থাৎ আপনার ইউটিউব যেটা চ্যানেল থাকবে সেটার জন্য কিভাবে থাম্বনেল ডিজাইন করতে হয়। হুম তো আজকের ভিডিওতে কিন্তু আমরা এটাই শিখব। তো চলুন শুরু করা যাক ভিডিও। আর যারা চ্যানেল নতুন আসছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আরেকটা হচ্ছে আপনাদেরকে জিনিস আমি দেখাবো, আচ্ছা এটা ভিডিও লাস্টে বলবো। সো থাম্বনেল ডিজাইন করার জন্য আপনারা যদি সেম এই কাজটা ক্যানভা আপনার প্লে স্টোরে গিয়ে মোবাইলে ডাউনলোড করে নিতে পারেন। হুম ক্যানভা এটাকে যারা ল্যাপটপ ইউজ করবেন তারা এইভাবে করতে পারবেন। ক্যানভা গুগলে গিয়ে ক্যানভা লিখলে চলে আসবে, ক্যানভা ডট কমে ঢুকে যাবেন, কেমন? তারপরে দেখতে পাবেন যে এই যে এমন প্রভাব চলে আসবে। সো এখানে আমি এগুলো কি করে রাখছিলাম আগে, আচ্ছা এটা আমি ডিজাইন করে রাখছি, দেখতে পাচ্ছেন। এরকম প্রফেশনাল কিভাবে করবেন সেটা দেখাচ্ছি। এখন ধরেন এটা হচ্ছে, এখানে আরেকটা কথা, এগুলো এখানে যতগুলো ডিজাইন আছে এগুলো সব কিন্তু এই প্রিমিয়াম, হ্যাঁ এগুলো আপনার প্রো ভার্সন না হলে কিন্তু আপনি ইউজ করতে পারবেন না, কেমন কাস্টমাইজ করতে পারবেন না। এখানে অনেক আছে, ঠিক আছে। আমি আরেকটাতে দেখাই। এখন যদি আমার যেটাতে কি নাই, প্রো নাই, অর্থাৎ আপনাদের মতোই। ধরেন আমি এখানে যদি ইউটিউব থাম্বনেল ডিজাইন লিখে সার্চ করি, যদি নিচে যাই, দাঁড়ান দেখাচ্ছি, আসুন। ধরেন এই যে এখানে পড়ো, এখন এটাকে আমি যদি ইউজ করতে পারবো না, কারণ কি এটা ইউজ করতে পারবো না, এটা ইউজ করা যাবে যেটা এই যে অলরেডি কিন্তু আমি এটা ইউজ করছি ওইখানে, আপনাদেরকে দেখাই, এই যে এটা, এটা কিন্তু আমি অলরেডি এই যে এখানে আমার আমি ইউজ করছি, দেখতে পাচ্ছেন কাস্টমাইজ করা যাচ্ছে আমার। এখানে আমি প্রো ভার্সনটা লগ ইন করে নিয়েছি, আর এইখানে কিন্তু আমার লগ ইন নাই। এখন যদি আমি এখানে কাস্টমাইজ করতে যাই তাহলে কিন্তু কাস্টমাইজ করা যাচ্ছে না, ইউজ this template, হুম এটা প্রো। আর এটার জন্য আপনারা কি করতে হবে আমি সেটা বলি। এখানে আমি ছোট্ট একটি, আচ্ছা ওখানে যাব না আমরা তো, আচ্ছা এখানে দেখাই, নাম্বার টুতে দেখতে পাচ্ছেন how to create a logo and banner for YouTube, বিজয় মাসের উপলক্ষে দারুণ অফার, অফারটি একত্রিশ ডিসেম্বর পর্যন্ত চলবে। এগুলো আপনারা একটু পড়ে নেবেন, আমি পড়ে নিচ্ছেন, দেখতে পাচ্ছেন ষাট টাকা মাত্র আমাদের অফারটি। এখানে আমাদের সেবা সময় মাত্র আপনি একটা জিমেল আইডি দিলে তিন মিনিটে ডেলিভারি পেয়ে যাবেন। এখানে বাংলা ফন্টও আছে, আমি দেখাচ্ছি। Unlimited download, all premium feature unlock, হ্যাঁ এক বছর মেয়াদ, এক বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকছে, সাপোর্ট ব্যবস্থা আছে, কিছু না বললে অবশ্যই বুঝিয়ে দিব। Canva Premium কাদের জন্য দেখেন, freelancer, digital marketer, graphic designer, YouTuber সহ যারা অনলাইনে সহজে গ্রাফিক ডিজাইন করতে চান তাদের জন্য এটি একটি সীমিত সময়ের অফার, তাই দেরি না করে এখনই অর্ডার করুন। এটা হচ্ছে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, বিকাশ পার্সোনাল নাম্বার, এটা ষাট টাকা সেন্ড করে লাস্ট নাম্বার বলবেন, আর জিমেল অ্যাকাউন্ট দিলেই আপনাকে আমরা তিন মিনিটে ডেলিভারি দিয়ে দিব। ওকে, আচ্ছা যাই হোক, আর এটা ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন, আপনারা একটু পড়ে নেবেন। আর এখন আমি ধরেন এখানে একটা, আমি এটাতে চলে আসলাম, এটাতে চলে আসলাম। এখন আমরা একটা ডিজাইন করব, ডিজাইন করব। এখানে আপনার কি মন চায়, ধরেন আমি থাম্বনেল ডিজাইন সার্চ করলাম, এখানে সার্চ করলাম, দেখতে পাচ্ছেন অসংখ্য এখানে চলে আসবে।
অসংখ্য অসংখ্য, যেটা আপনার ইউজ করতে মন চায় আপনি চাইলে সেটাই ইউজ করতে পারবেন। এখানে নিচে আরো আছে, শো করলে দেখতে পাচ্ছেন অভাব নেই। যেটাই ভালো লাগে সেটাই আপনি ইউজ করতে পারবেন। জাস্ট যেটা আপনার ভালো লাগে চয়েস করে ওটার উপরে একটা ক্লিক করবেন। ক্লিক করার পরে কাস্টমাইজ this টেমপ্লেটে ক্লিক করবেন। একটু লোড নিচ্ছে নেট প্রবলেমের কারণে। আর যারা অবশ্যই ভিডিওতে লাইক দেননি তারা অবশ্যই লাইক দিয়ে ফেলবেন, কারণ আমরা অনেক কষ্ট করে ভিডিও তৈরি করি, কেমন আমি। আচ্ছা যাই হোক, এটাকে ডিলিট করতে মন চাইলে ফটো এই যে এখানে ডিলিট করে দিতে পারবেন, হ্যাঁ। আবার এখানে ধরলে ছবি ছোট বড় করতে পারবেন, এই তো এইভাবে। তো এখানে আমি ডিলিট করে দিলাম এটা। আবার আপনার ফটো দিতে চাইলে এখানে ডাউনলোড আছে, এখান থেকে আপলোডে ফাইলে ক্লিক করে আপনি এখানে ডাউনলোড করে নেবেন। তারপরে এখানে থাকবে, এখান থেকে জাস্ট এটাকে এইভাবে আনবেন, এখানে বসাইতে পারবেন, কেমন। তারপরে এখানে এলিমেন্টস আছে, এলিমেন্টের কাজটা দেখাই। ধরেন এটা এটা এখানে দিলাম, এটা আমি ডিলিট করে দিচ্ছি আগে, তারপর আমি আপলোডে এটা আরো বড় করে নিই। এই গোল চিহ্নতে বসাইতে পারবেন আর কি। আর আপনারা এখানে বসাইতে পারবেন এটা, এটার জন্য এটার জন্য দাঁড়ান, শেপ নিতে হবে, হ্যাঁ। আর এগুলো এডিট করার জন্য এখানে ক্লিক করবেন, তারপরে লেখাতে জাস্ট এখানে ব্যাক স্পেস দিয়ে কেটে যেটা লিখবেন সেটা। বাংলা লিখতে চাইলে বাংলা লিখতে পারবেন, যেটা মন চায় সেটা। তারপর এখান থেকে ফন্ট এড করতে পারবেন, এখান থেকে কালার। সো আশা করি আপনারা এগুলো পারবেন।
Welcome back viewers, আমি আপনাদেরকে একটা জিনিস দেখানোর জন্য জাস্ট এটা এখানে ফিচারটা অ্যাড হয় না এলিমেন্টে, মানে ধরেন এখানে আসার পরে একটা ফটো দিব, এলিমেন্টে আসার পরে টু ওয়েট কল আসছে, সরি আমার একটা কল আসছিল তার কারণে একটু প্রবলেম ছিলাম। আচ্ছা যাই হোক, আমরা এখানে একটা এগুলো তো মানে এখানে একটা ফটো বসাবো, এগুলো তো কিন্তু আসবে না। এখানে এখন আমি একটা এই যে এটা সার্চ করবেন আপনারা, সার্চ করলে এখানে আমি এটা এখান থেকে অ্যাড করে নিলাম। তারপর এখান থেকে নিজে চাইলে কিভাবে ফটোটা রাখতে চাবেন কাস্টমাইজ করতে পারবেন। হ্যাঁ ধরেন এখান থেকে সি অল দিলে আমি এটাকে চুজ করে নিলাম। হ্যাঁ হয়েছে। আচ্ছা সরি, ওইটা অ্যাড করতে হবে, সি অলে দিয়ে অ্যাডে ক্লিক করতে হবে। আচ্ছা আমি এটা ক্লিক করলাম এখানে, তারপরে এই যে অ্যাড টু ডিজাইনে ক্লিক করলে এখানে অ্যাড হয়ে যাবে। তারপর এখান থেকে ছোট বড় করতে পারবেন, তারপরে আপলোড, তারপরে এখান থেকে এই ইমেজটা এখানে দিয়ে দিলে দেখতে পাচ্ছেন এটার ভিতরে নিয়ে নিচ্ছে। তারপর এটাকে ধরে তারপর ডাবল ক্লিক করলে ফটোটা এভাবে কাস্টমাইজ করা যাবে। হুম, এই হয়ে গেল ব্যাপার স্যাপার, দেখতে পাচ্ছেন এটার ভিতরে। তাহলে আরো অনেক কিছু আছে, এগুলো আমি নেক্সট টাইমে ইনশাল্লাহ আপনাদেরকে দেখাবো। জাস্ট আপনাদেরকে শুধু মেসেজটা শেয়ার করা আর কি। এখন যারা এটা নিতে চান প্রো ভার্সনটা, তারা অবশ্যই যোগাযোগ করবেন, ষাট টাকা পাঠিয়ে দিবেন। একত্রিশ ডিসেম্বর পর্যন্ত অফারটা চলবে। তারপর কিন্তু আমরা এটাকে অর্থাৎ একশো করে ফেলবো, ঠিক আছে? আচ্ছা যাই হোক, এটা ডিসক্রিপশন বক্স পেয়ে যাবেন, পড়ে নেবেন কিভাবে কি করতে হবে। আর এখন আমরা এটাকে সে এই কোথায় কোথায় এটা এটাকে যদি তারপরে ধরেন এখান থেকে আপনি এটাকে বোল্ড করতে পারবেন, এখান থেকে অ্যারো চিহ্ন আনতে পারবেন, এখানে সার্চ করে তো এখান থেকে অ্যারো লিখলে চলে আসবে। অ্যারো, অ্যারো চিহ্ন অনেক সময় লাগে, এগুলো সেটা এখান থেকে ইউজ করতে পারবেন, কেমন? আচ্ছা, তাহলে আমরা এখন এটাকে সেভ করবো। সেভ করার জন্য শেয়ার আইকনে, শেয়ার আইকনে ক্লিক করলে এখান থেকে ডাউনলোড, এখান থেকে জেপিজি, সরি পিএনজি থাকলে জেপিজি, তারপর এটাকে একদম কোয়ালিটি ফুল বাড়ায় এটা যত আছে এটা থাকবে, তারপরে ডাউনলোড দিলে এটা সেভ হয়ে যাবে। আশা করি বুঝতে পারছেন। তো আজকের মতো এখানেই। আর এগুলো থাম্বনেল ডিজাইন করতে হলে মিনিমাম আপনাকে ঘন্টা সময় নিতে হবে, ঘন্টা, দেখতে পাচ্ছেন আমি এগুলো করছি, এক ঘন্টা সময় নিয়ে বসবেন ভালোভাবে, আধা ঘন্টা মিনিমাম দিতে হবে থাম্বনেল ডিজাইনটা সুন্দর করতে হলে, ঠিক আছে? সো যারা নিতে চান Canva Pro version তারা অবশ্যই যোগাযোগ করে ফেলবেন। সো ইনশাল্লাহ আশা করি আপনাদের ভালো হবে, থাম্বনেল ডিজাইন করতে পারবেন, ঠিক আছে? এটা কোনো কষ্ট নেই আপনাদের, জাস্ট এটা মোবাইল ফোনেও ইউজ করতে পারবেন। আচ্ছা ঠিক আছে, আজকের মতো এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আজকে পর্যন্তই।